আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো হাজীগঞ্জ সোনাইমুড়ি মার্কল্যান্ড পার্কের সৌন্দর্য। প্রথমে এখান থেকে ঢুকার টিকিট নিতে হয়। দেখেন এখানে কত ভিড় টিকিটের জন্য। আমরা ঢুকেই দেখি সেখানে অনেক মানুষ, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর ওইখানে এত লোক ছিল যে যা বলার বাহিরে। দেখেন সেখানে সবাই কত সাজুগুজু করে এসেছে। সবাই এখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত, যে যার মতো করে। আর ওইখানে দেখেন বাচ্চা দুটো কি করতেছে, কি হাসি খুশি, কত আনন্দ করতেছে তারা। আমরা ওইখান থেকে চলে আসলাম বাচ্চাদের খেলার ঘর। দেখেন এই জায়গাটা কত সুন্দর, জায়গাটা খুব জাঁকজমক, দেখতে সুন্দর লাগছে। এখান দিয়ে ট্রেন এসে গেছে, দেখতে খুব ভালোই লাগলো। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দৃশ্য। তারপর আমরা চলে আসলাম বাচ্চাদের খেলার ঘরে। দেখেন ওরা কি দুষ্টুমি করতেছে, অনেক সুন্দর খেলাধুলা করতেছে। আর ওইদিকে দেখেন মাশাআল্লাহ কি কিউট একটা বেবি, সবাই খেলাধুলা করে, ও এগুলো দেখে কি খুশি। ওইখান থেকে বের হয়ে এসে দেখলাম কোরআনের পাখিগুলো কি সুন্দর খেলাধুলা করতেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দৃশ্য, দেখে খুব ভালোই লাগলো। তারা এই কোরআনের পাখিগুলোকে ফ্রিতে এখানে ঢুকতে দিয়েছে খেলাধুলা করার জন্য, মাশাআল্লাহ। এরপর আমরা চলে গেলাম ট্রেনে ওঠার জন্য। ট্রেনে উঠে ওইখানে ঘোরাঘুরি করে অনেক ভালোই লাগলো আমার কাছে। চারিদিকের দৃশ্য কত মনোরম। এখানে দেখেন লাইটের আলোগুলো কত সুন্দর দেখাচ্ছে, তাই না? অবশেষে আমরা চলে আসলাম সুইমিং পুলের কাছে। সুইমিং পুলটা কত সুন্দর যা বলার বাহিরে। এবার সুইমিং পুলের পুরো সৌন্দর্যটা আপনাদেরকে উপর থেকে দেখাই। উপর থেকে কিন্তু সুইমিং পুলটাকে দেখতে খুবই সুন্দর লাগছে, চারিদিকের আলোতে আরো ঝলমল করে। অবশেষে আমরা ওইখান থেকে বের হয়ে চলে আসলাম। আজকের ঘুরে ঘুরেটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগলো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।